আমি আপনাদের মহল্লায় আসার পর থেকে অনেকে অনেকভাবে টর্চার করছেন, আমি কোনো কিছু বলি নাই। ব্যক্তিগতভাবে এমনি আমার সিদ্ধান্ত হলো, আমার বিরুদ্ধে যে যা কিছু বলে, আমার যদি সামনে গালিও দেয়, জুতা দিয়ে যদি দুইটা বাড়িও দেয়, কোনো কিছু বলবো না। তবে সেই কথা সত্য, একশো পার্সেন্ট শিওর। কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, হাদিসের বিরুদ্ধে যদি কথা বলে, আমার পায়ের জুতা তার গলার মধ্যে পড়তে এক সেকেন্ড হবে না। তুমি যে কোনো হবে না কেন, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, তুমি এমপি হোক, তুমি নেতা হোক, যে কোনো হোক না কেন, এক মুহূর্তের জন্য কোরআনের বিরুদ্ধে যদি কথা বলো, রব্বে কাবার কসম, আমার রবের কসম, পরে জুতা দাম বেড়ে দেখতে দিয়ে করবো ইনশাল্লাহ। একদিন বলছে আমাকে টেপ দিচ্ছে, আমি বলছি আপনাদের মহল্লা মনে করছি আমি আপনাদের মহল্লা, কিন্তু শুনি না আছে মহল্লার না, সে অনেক বড় নেতা হয়ে গেছে। সে আমার বলছে আমি নাকি রাজনীতি কথা বলি। এটা রাজনীতির কথা হচ্ছে? প্রত্যেকটা কথা আমি দলিল ভিত্তিক বলি। আমি একটা কোরআনের আয়াতের ব্যাখ্যা তাফসীর আমি বলি না, কারণ তাফসীরের মধ্যে একটা কিতাব আছে তাফসীর ইবনে কাসির, উনিশশো ছিয়ানব্বই সনে একজন লেকচারার ইসলামী স্কলাররা সৌদি আরবের রিয়াদের মধ্যে তারা গবেষণা করছেন। গবেষণার মধ্যে তাফসীর ইবনে কাসিরকে তারা কোরআনের শ্রেষ্ঠ তাফসীর হিসেবে ঘোষণা করছেন। এই তাফসীর ইবনে কাসির আমি ব্যাখ্যা বলা লাগলে, কোরআনের আয়াতের যদি আমি ব্যাখ্যা বলতে হই, যেই কোরআনের আয়াতের তরজমা বললে আপনারা বুঝবেন না, ব্যাখ্যার প্রয়োজন, এটার ক্ষেত্রে আমি তাফসীর ইবনে কাসিরের কথা বলি। আর নাহলে কোনোদিন আমি ব্যাখ্যা সাপেক্ষ কোনো কথা বলি না। আয়াত বলি তরজমা বলি, হাদিস বলি তরজমা বলি, নাম্বার সহ বলি। যদি কারো সন্দেহ হয় যাচাই করবেন, দেখবেন, এরপর আপনি উল্টাপাল্টা কেন বলবেন? কোরআন দ্বারাই বলবে আল্লাহ তোমার কোরআনের কথা বলা হইতো মিম্বর থেকে, ওই নেতা নামক বলদ সে বলছে কোরআন নাকি রাজনীতির কথা, কোরআন হাদিস নাকি রাজনীতির কথা। আল্লাহর কাছে কিয়ামতের দিন ওই কোরআন হুজ্জাতুন প্রমাণ স্বরূপ হয়ে যাবে। এত সোজা না দিন, এত সোজা, মুসলমান এত সোজা। মুসলমান যদি যাচাই করা হয়, মুসলমানের সংখ্যা সবচেয়ে বড় কম। আমরা অনেকে মনে করি মুসলমানের সংখ্যা বেশি, না, মুসলমানের সংখ্যা বেশি না, মুসলমানের সংখ্যা বাংলাদেশ সবচেয়ে কম। খালি ইমান, খালি দাড়ি মুখের মধ্যে দাড়ি রাখলেই, নামাজ পড়লেই মনে করেন আপনি ইমানদার হয়ে গেছেন, মুসলমান হয়ে গেছেন, এটা না, এটা ভুল, সম্পূর্ণ ভুল। বলে হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন এটা প্রমাণ স্বরূপ হয়ে যাবে কারো পক্ষে বিপক্ষে। কোরআনের পক্ষে যারা, কোরআনের কথা বলবে যারা, তাদের পক্ষে কোরআন প্রমাণ স্বরূপ বলবে, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে তাদেরকে মাফ করে দেওয়ার জন্য। যারা কোরআনের বিরোধিতা করেছে তাদের বিরুদ্ধে আল্লাহর সামনে কোরআন প্রমাণ স্বরূপ দাঁড়ায় যাবে, বলবে আল্লাহ এই বান্দাটা কোরআনের বিরোধিতা করছে, কোনো বিরোধিতা করে নাই, মানে কোরআন ওয়ালাদেরকে জঙ্গি বলে আখ্যায়িত করছে, কোরআন ওয়ালাদের বিরুদ্ধে ফেসবুকের মধ্যে উল্টাপাল্টা মেসেজ করছে, উল্টাপাল্টা পোস্ট করছে কোরআন ওয়ালাদের বিরুদ্ধে, তার দলের সাপোর্ট করতে গিয়া, তার নেতার গোলামি করতে গিয়া কোরআনের কেরামের বিরুদ্ধে অনেকবার কয়েকরকম ভাবে পোস্ট করছে, দেখাদেখি করছে। ওই মানুষটাই নাস্তিক মার্কা মানুষ, সে বলে আমি নাকি রাজনীতি কথা বলি। অনেকদিন যাবত এখানে বয়ান করতেছি, একটা রাজনীতির কথা আমি বলি নাই, কারণ রাজনীতি সম্পর্কে আমার এরকম ধারণা নাই। গণতন্ত্র এটাকে আমি ঘৃণা করি, এই গণতন্ত্রের পক্ষে আমি না, খেলাফত ব্যবস্থার পক্ষে আমি।